খুব বেশি একটা বারণই হয় না বিশেষ কোনো দরকার ছাড়া। আর যদি বাইরে হই আমার আর বাসা থাইতাম মন চায় না, কিন্তু একটা পিছু টান তো আছে আমার ছেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে দেখা ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ব্লগ ভিডিও লিয়ে হাজির হইলাম। বিশেষ একটা দরকারে আমি আমার ছোটো ভাই বাইরে হইছি, আর ভাবছি যে তো বাইরে হইছি খিচুড়ি খাইয়া যাইমু। এখন আমার ছোটো ভাইয়া কয় না না খিচুড়ি না, আজকে ডিফারেন্ট কিছু খাইমু। প্রথমে গেলাম পানশিত। পানশিত গিয়া যে ক্রাউডি, মানে মানুষ আর মানুষ, কোনোখানে বয়ার জায়গা নাই। রাত পর্যন্ত মানুষ থাকে, দিনও গেলেও জায়গা পাওয়া যায় না, রাত গেলেও জায়গা পাওয়া যায় না। আর পানশির খানি আমার বরাবরই ভালো লাগে। তে ভাবলাম না ইনো আর খাইয়া হইতো না, এত মানুষ, তে মামার বাড়ি যাইমুগি। আর ভাবছি হয়ে আইছি যখন তে তোরা শপিং করিয়া যাইগি, মানে আমরা মেয়ে মানুষ একটা লাগি গেলে লগে আর দশটা মিটাই স্বাভাবিক। তো গিয়া কাপড় দেখাম আমার ছেলের লাগি, তারিফও ঢুকছি, ইনো বাক্কা কালেকশন ভালো লাগছে, কিন্তু সাইজও হয় না, মানে সেটা আমার যে চয়েস হয়েছে বাট সাইজ হইছে না। এখন কি তখন মোয়ার ইনতে লো হইছে না, মুজা নিছি বাক্কা কয়েক জোর তার লাগে, আগেও নিছি ওন থেকে শপিং করছি। কিন্তু কাপড় কিনাত গেলে দেখবা সাইজ হইলে কালার হয় না, কালার হইলে সাইজ হয় না, নাইলে ডিজাইন চয়েস হয় না। আর আমি তো ইটা বিষয়ে অনেক কাঁচা, মানে কাপড় চোপড় আমি কিনতাম পারি না, প্লাস আমি শপিংও আমার বিরক্ত লাগে, আমি শপিং করতাম বালা পাই না। আমি নিজের শপিং করতাম ই আমার বিরক্ত লাগে, আর অন্য তো অনেক ইও, কিন্তু যেহেতু নিজের ছেলে তো করা লাগবো শপিং, এর লাগি বাধ্যতামূলক। পরে আবরণীত গিয়া দেখলাম দেখি ইনো চয়েস হয়েছে না, পরে আরও একটা দোকানও আইসি, আইয়া আমার একটা গেঞ্জি চয়েস হয়েছে, ভাবলাম তো ওটা লইলে প্যান্টও চয়েস হয়েছে। পরে ওই দিন আর প্যান্ট এটা আনো হয়েছে না, আর অনেক গোর খুঁজছি ব্ল্যাক ম্যাচ করার লাগে, কিন্তু পাইছি না। নেক্সট দিন আবার আমার ছোটো বোনটা ফাটাইয়া আনাইছি, ইনোর যে প্যান্ট দেখিয়া গেছি। অফ ক্যামেরা আমরা আরও কয়েকটা দোকানও গেছি, এটার ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে না। আর শপিং করিয়া ব্যাগ আমার বাইরে, তো আমি এত টায়ার্ড হয়েছি যে ব্যাগ লইয়া আটার আমার শক্তি নাই, আমি আস্তে আস্তে আটলাম। আর এখন ভাবলাম তে আর খাইলে খাইয়া বাসার যাইম গিয়ে, আর লেট করলাম না, যেহেতু রাত নয়টা বাজি গেছে। আস্তে আস্তে দেখলাম সব দোকান দোকান বন্ধ করিলারা। এখন আমরা এলাম মামার বাড়ি, আটিয়া যাইলাম ভিতরে কই কিতা খাওয়া যায়, গিয়া দেখ মনে ভাত খাইতাম না। ভিতরে আইয়া বইছি, বইয়া আমি আমার বাইরে দেখালাম ওই সিসি ক্যামেরার আওতাভুক্ত ওই সাইড খাইলে বুঝিয়া খাই, জুড়ে জুড়ে চাই চা করবে কইয়া দুষ্টামি করলাম। এরপরে আমরা এখন অর্ডার দিছি গ্রিল আর হইছে পরোটা, আর তার পছন্দ রইছে বাজি আর ডাইল মিক্স করিয়া। তে পরে বেশি একটা লেট হইছে না, দিলেই তারা গ্রিল খাইয়া ভালো লাগলো, টেস্টি আছে খানি ইনর। আমি তো মানে মামার বাড়ি কম খাই, আমি পানসিতেও বেশি খাই। তো ভাই বোনে খাইরা আমার হিসাব করাম আজকে কোন সময় বার হইলাম, কিতা কিতা হইলো আর কিতা কিতা রইছে খাজ, আর কালকে বারোইমু ওটা হিসাব করাম আর খাইলাম। আর মোটামুটি খারাপ নাই, ভালো লাগছে। থেকে আমি আর একদিন বাসা টানাইয়া খাইছি। চিকেনের আইটেমগুলো আমার বেশি বরাবরই ভালো লাগে, যেমন চিকেন ললিপপ, তারপরে হচ্ছে কাবাব, তারপরে হচ্ছে চিকেন চাপ, chicken meat box, chicken shashlik, এক কথায় চিকেনের সব আইটেম আমার ভালো লাগে, আমি চিকেন লাভার আর কি। রাত বেশি হয়ে গেছে লাগে আমরা আর কিছু খাইলাম না, টাইম ওয়েস্ট করলাম না, কারণ আমরা বাসাত বেক করা লাগবো। খাওয়া দাওয়া শেষ হইয়া বিল দিলাম, দিয়া বাসাত বেক করলাম। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।